দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি SDB xena airgun নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে মাস দুয়েক ব্যবহার করা, আর এটি হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে Lalmonirhat shodor. যারা নেবেন এসে দেখে নিতে পারেন, একদম ফ্রেশ রয়েছে, কোনো স্পট নেই, মাস দুয়েক ব্যবহার করা হয়েছে। আর মডেলটা মোটামুটি লং রেঞ্জের গান ইন্ডিয়ার ভিতর, আপনারা জানেন Nx 200, SDB sniper, SDB xena, orion, তারপর হচ্ছে আর্মার 375, এগুলো একটু লং রেঞ্জের এয়ারগান হয়ে থাকে। তো এটা হচ্ছে SDB xena কোম্পানির সেফটি লক রয়েছে এই গানটিতে। আর এটা হচ্ছে 950 FPS per second speed দিবে। আর .177 caliber. আপনারা যদি এটা নেন তাহলে ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আলাপ করে আপনারা নিতে পারেন। এবং আপনাদের যদি নতুন প্রয়োজন হয় আমার থেকে নিতে পারেন, অথবা কম দামে নতুন এয়ারগান প্রয়োজন হলে তাও আমার থেকে নিতে পারেন। আমার নাম্বারটিও দেওয়া থাকবে। আর গানটি বিক্রি হয়ে গেলে নাম্বারটি রিমুভ করে দেওয়া হবে। আর এটার দাম হচ্ছে মাত্র 25,000 টাকা। নতুন এই গানটি আপনারা নিতে পারেন 38 থেকে 40,000 টাকায়, খুব কম দামে দিয়ে দেওয়া হবে। আর দাম কম বললে আবার বললেন না যে গানে সমস্যা আছে, কোনো প্রকার সমস্যা নেই, একদম রানিং গান, আপনারা দেখে শুনে নিতে পারবেন। 25,000 টাকা মাত্র। আপনাদের যদি একটু শ্যুট করে দেখাই, স্পিডটা যদি একটু দেখাই। তো সকলে ভালো থাকবেন। আর নতুন যদি পছন্দ হয়, নিউ ডায়না ক্লাসিক আছে অরিজিনাল মডেলের, তাও নিতে পারেন, সে ভিডিও পরবর্তীতে দিব।
ভিডিও ভালো লাগছে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজই হব নতুন কোনো ভিডিওতে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
ওকে।